কিয়ামতের ময়দান ওই সময় একদিন হবে, একটা দিন হবে 1000 মাসের বরাবর, একটা দিন হবে 1000 বছর সমান, 1000 বছর সমান হবে একটা দিন। তাহলে দোস্ত, কিয়ামতের ময়দানের দিনগুলি কত লম্বা হবে, কিয়ামতের ময়দানের হায়াত কত লম্বা হবে। এবং কিয়ামতের ময়দানে যারা সবার আগে জান্নাতে যাবে, সবার আগে জান্নাতে যাবে, তাদেরও হায়াত কমপক্ষে 500 বছর হবে। যারা আগে যাবে, সবার আগে যাবে, তারাও কিয়ামতের ময়দানে তাদের 500 বছর থাকা লাগবে। এরপরে বিচার আচার শুরু হবে তো হাজার হাজার বছর কেটে যাবে। একটু হিসাব লাগাই, একটা দিন যদি হয় 1000 মাস, একটা দিন যদি হয় 100 বছরের সমান, সবার জন্য একরকম হবে না। একটা দিন যদি এত লম্বা হয়, আর ওই দিনের সমান যদি ওই দিন দিয়ে হিসাব করে যদি 500 বছর হয়, ওই দিনের হিসাবে যদি হাজার হাজার বছর হয়, এইটার তুলনায় আমার দুনিয়ার জিন্দেগি কতটুকু? 60-70 বছরের জিন্দেগি, এই জিন্দেগিটা আমার কতটুকু একটু হিসাব লাগাই। দুনিয়া নিয়ে মত্ত আখিরাতের পাগলের দল বলে, ও দুনিয়ার পাগলের দল, দুনিয়ার মত্ত হয়ে আছো, তোমার কয়দিনের জিন্দেগি, তুমি কি একটু পরকালের কথা খেয়াল করো না? তোমার কবরের জিন্দেগি কত লম্বা হবে? আমরা তো মনে করি কবরে রেখে আসার পরে ওই পর্যন্ত শেষ হয়ে যায়, পচে গলে শেষ হয়ে যায়। দোস্ত, পচে গলে যায় তো আবার আপনার নজরে আমার আপনার দেহ, মূল মানুষ তো কোনোদিন ধ্বংস হবে না, মূল মানুষ তো কোনোদিন কোনোদিন পচবে না। ارتحلت الدنيا مدبرة وارتحلت الآخرة مقبلة ولكل واحد منهما بنون। দুনিয়ার মানুষ দুই ভাগে বিভক্ত, দুনিয়ারও কিছু সন্তান আছে, আখিরাতেরও কিছু সন্তান আছে। দুনিয়ার সন্তান দুনিয়ারই মত, আখিরাতের সন্তান আখিরাত নিয়ে মত্ত। দুনিয়ার সন্তান দুনিয়ার নিয়ে মত্ত, আখিরাতের সন্তান আখিরাত নিয়ে মত্ত। দুনিয়ার সন্তান আখিরাতের সন্তানকে বলে পাগল, দুনিয়া আখিরাতের সন্তান দুনিয়ার সন্তানকে বলে পাগল।
দুনিয়ার কোনো মজাই পাইল না, দুনিয়া নিয়ে কোনো চিন্তাই করলো না, দুনিয়ায় আসলো দুনিয়ার কিছুই পাইল না। আর ওরা হায় রে হায়, দুই দিনের পচা দুনিয়া, দুই দিনের পচা দুনিয়া নিয়ে এত মত্ত, যে মালিক পাঠাইলেন সে মালিককেও ভুলে গেলাম। দুনিয়ার তুলনা রাহমতে আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া তো একটা পচা মড়ির সমান। আর দুনিয়া জিফা, আর দুনিয়া জিফা, জিফা মানে মরা পচা মড়ি, গরু মরা, ছাগল মরা, মোষ মরা, মরা মড়ি, পচা মড়ি। আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। আল্লাহকে ভুলা, আখিরাতকে ভুলা, যারা দুনিয়ায় মত্ত, দুনিয়ার পিছনে পড়ে আছে, তাদের কথা বলতেছেন। আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। পচা মড়ির পরে কি পড়ে ভাই? একটা পশু থাকে আর একটা পাখি থাকে। পচা মড়ির পরে শগুন পড়ে, পচা মড়ির পরে শগুন পড়ে, পচা মড়ির পরে কুকুর হামলায় পড়ে। আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। দুনিয়া অবশ্যের মধ্যে শ্রেণী আছে। দুনিয়ার সন্তান কিছু আছে দুনিয়া করে।